ক্লাস 9-এর আমরা শব্দ আলোচনা করছিলাম। আজকে আমাদের যে অংশটা এই অধ্যায়ের বাকি থেকে গেছে সেটা হচ্ছে সুরযুক্ত শব্দের বৈশিষ্ট্য, কানের গঠন এবং তার সাথে শব্দদূষণ এবং তার কারণ ও প্রতিকার। এই চারটে বিষয় পড়লে বা যদি আমরা পড়তে পারি তাহলে আমাদের এই অধ্যায়টা কমপ্লিট হয়ে যাবে। সুরযুক্ত শব্দের বৈশিষ্ট্য বলছে তিনটে। এক হচ্ছে কি, সুরযুক্ত শব্দের বৈশিষ্ট্য নাম্বার 1 যেটা বলছে প্রাবল্য, নাম্বার 2 তীক্ষ্ণতা, নাম্বার 3 গুণ বা জাতি। এবার স্বাভাবিকভাবেই প্রশ্ন হচ্ছে যে সুরযুক্ত শব্দ আর সুরবর্জিত শব্দ কাকে বলে? সুরযুক্ত শব্দ সুরবর্জিত শব্দ তোমাদের মানে ভাষাটা থেকেই পরিষ্কার বোঝা যাচ্ছে যে যে সকল শব্দ শুনতে শ্রুতিমধুর মনে হয় বা স্বনকের নিয়মিত ও পর্যাবৃত্ত কম্পনের ফলে উৎপন্ন হয় তাকে বলা হয় সুরযুক্ত শব্দ। আর সুরবর্জিত শব্দ স্বনকের অনিয়মিত এবং অপর্যাবৃত্ত কম্পনের ফলে যে শব্দ উৎপন্ন হয় এবং যেটা শ্রোতার কানে শ্রুতি কটু বলে মনে হয় তাকে বলছে সুরবর্জিত শব্দ। যেমন কি বিস্ফোরণের আওয়াজ, বাজির শব্দ, বজ্রপাতের শব্দ, এইগুলো হচ্ছে সুরবর্জিত শব্দ। আর সুরযুক্ত শব্দ মানে কি? হারমোনিয়ামের আওয়াজ, সেতারের আওয়াজ, বেহালার আওয়াজ, যে সকল শব্দ আমাদের শুনতে ভালো লাগে। এবার বলছে দেখো, সুরযুক্ত শব্দের বৈশিষ্ট্যের মধ্যে প্রথম যেটা আমরা পড়েছিলাম, মানে নাম্বার 1 যেটা বলছিল প্রাবল্য। শব্দের প্রাবল্য বলতে বোঝায় শব্দ কত জোরে কোনো একজন ব্যক্তির কানে অনুভূত হচ্ছে বা সে কতটা জোরে শব্দ শুনতে পাচ্ছে, সেটাকেই বলছে শব্দের প্রাবল্য। সুরযুক্ত ও সুরবর্জিত উভয় প্রকার শব্দেরই প্রাবল্য থাকে। যেমন আমি বলছি, কখনো বজ্রপাতের আওয়াজ আমরা জোরে শুনতে পাই, কাছাকাছি যদি বজ্রপাতটা পড়ে, আবার দূরে পড়লে সেখানে আমরা আস্তে শুনতে পাই, তার মানে তার প্রাবল্য কম বেশি হতে পারে, একটা সুরবর্জিত শব্দ। যেমন ধরো বেহালা, সেতার বা তানপুরা বা তবলা আস্তে বাজালে আস্তে, জোরে বাজালে জোরে শব্দ আমরা কিন্তু শুনতে পাই। এবার শব্দের তীব্রতা ও প্রাবল্য পরিমাপ বলছে শব্দ বিস্তারের অভিমুখের সাথে লম্বভাবে রেখে, ভালো করে পড়তে হবে, বলতে হবে এটা, শব্দ বিস্তারের অভিমুখের সাথে লম্বভাবে রেখে কোনো তলে রাখা থাকলে, মনে করো শব্দ এদিক থেকে এদিকে প্রভাবিত হচ্ছে, এখানে একটা তল আমরা এই যেহেতু এদিকে প্রবাহিত হচ্ছে এর সাথে একদম লম্বা লম্বা একটা তল বা দেয়াল রেখেছি, তাহলে একক ক্ষেত্রফলের মধ্য দিয়ে এক সেকেন্ডে যে পরিমাণ শব্দ প্রবাহিত হয় তাকেই শব্দের তীব্রতা বলে।
আমি আবার বলছি, শব্দ প্রবাহের অভিমুখের সাথে লম্বভাবে রাখা কোনো তলের একক ক্ষেত্রফলের মধ্য দিয়ে এক সেকেন্ড সময়ে যে পরিমাণ শব্দ প্রবাহিত হয় তাকেই বলছে শব্দের তীব্রতা। শব্দের প্রাবল্য পরিমাপ করা যায় না, প্রাবল্য কারণ একটা অনুভূতি, কিন্তু তীব্রতা পরিমাপ করা যায়। অর্থাৎ যার তীব্রতা যত বেশি হবে শব্দের প্রাবল্য তত বেশি হবে। তীব্রতার একক, শব্দের তীব্রতাকে ডেসিবেল বা বেল এককে প্রকাশ করা হয়। 1 বেল সমান 10 ডেসিবেল, ডিবি। এবার আন্তর্জাতিক বা international WHO, World Health Organization অনুযায়ী মানে শব্দের নিরাপদ প্রাবল্য মাত্রা হচ্ছে 65 ডেসিবেল। এই 65 ডেসিবেলের থেকে বেশি শব্দ যদি আমরা কানে গ্রহণ করে থাকি বা দীর্ঘদিন ধরে গ্রহণ করি, তাহলে কিন্তু আমাদের বিভিন্ন রকম সমস্যা দেখা দেবে। সেই সমস্যাগুলো কি, সেগুলো আমরা শব্দ দূষণ যখন আলোচনা করছি তখন আসব। এবার বলছে দেখো, শব্দের প্রাবল্য কি কি বিষয়ের ওপর নির্ভর করে। নাম্বার 1, সনকের আকার। এখন স্বাভাবিকভাবে তোমার মনে হচ্ছে কেউ যদি ছোট একটা ঢাক বাজায়, মানে মেলায় যে সমস্ত ঢাক, খেলনা ঢাকগুলো কিনতে পাওয়া যায়, তাতে যা শব্দ উৎপন্ন হবে, এবার আমাদের পুজোর সময় যে বড় ঢাকগুলো বাজে তাতে যদি একই জোরে বাজানো হয় তাহলে সেক্ষেত্রে শব্দ নিশ্চিত রূপে জোরে উৎপন্ন হবে। অর্থাৎ সনকের আকার যত বাড়বে শব্দের প্রাবল্য তত বাড়বে। নাম্বার 2, সনক ও শ্রোতার মধ্যেকার দূরত্ব। মনে করো তুমি তোমার বাড়িতে বসে আছো, এবার একটা মাইক তোমার পুজো প্যান্ডেলে বাজছে, তুমি যতটা জোরে শুনতে পাবে, এবার তুমি যদি পুজো প্যান্ডেলে চলে যাও সেখানে যে মাইকটা বাজছিল তার আওয়াজটা কিন্তু আরও জোরে শুনতে পাবে। তার মানে শ্রোতা এবং সনকের মধ্যে দূরত্ব যত কম হবে শব্দের প্রাবল্য তত বেশি হবে। সেই জন্য বলছি দেখো, শব্দের প্রাবল্য বা তীব্রতা সনক থেকে শ্রোতার দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। সনক থেকে শ্রোতার দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। নাম্বার 3, সনকের কম্পনের বিস্তার। আমরা জানি যে একটা নির্দিষ্ট বিন্দু থেকে শুরু করে উভয় দিকে সর্বাধিক যে দূরত্ব অতিক্রম করে সেটাকেই বলা ছিল বিস্তার। অর্থাৎ বিস্তার যত বেশি হবে তার প্রাবল্য তত বেশি হবে। যেমন একটা ছোট্ট ঘটনা বলতে পারি, একটা সুরশলাকার বাহুকে যদি আমরা ছোট্ট একটা রবারের প্যাড দিয়ে জাস্ট হালকা করে টাচ করি, সেখানে যা জোরে শব্দ শুনতে পাবো, একটু জোরে যদি আমরা আঘাত করি সেখানে কিন্তু শব্দের প্রাবল্য অনেক বেশি হবে, কারণ সেক্ষেত্রে কম্পনের বিস্তারটা বেশি হচ্ছে। নাম্বার 4, অনুনাদী বস্তুর উপস্থিতি। বলছে সনকের কাছে অনুনাদী বস্তু থাকলে সনকের কম্পনের প্রভাবে ওই বস্তুটিও একই কম্পনে কাঁপতে থাকে। তোমরা ভালো করে খেয়াল করবে, হারমোনিয়ামের ভিতরটা ফাঁকা বা দেখবে কিছুই নেই, ফাঁকা, ওখানে বাতাস থাকে। আবার তবলার ভিতরটা ফাঁকা, ঢাকের ভিতরটা ফাঁকা, গিটার, বেহালা, তানপুরা সবের দেখবে একটা করে মানে ফাঁকা অংশ থাকে। এখন এই সমস্ত বাদ্যযন্ত্রে যখন শব্দ উৎপন্ন করা হয়, এই সমস্ত বাদ্যযন্ত্রের মধ্যে যুক্ত থাকা ওই যে ফাঁকা অংশের বায়ুটাও কম্পিত হতে থাকে। এই ধরনের কম্পনকে বলা হয়ে থাকে পরবশ কম্পন। এবার পরবশ কম্পন হওয়ার ফলে শব্দের প্রাবল্য বা তীক্ষ্ণতা কিন্তু বাড়তে থাকে। সেই জন্য বলছে দেখো, একটি সুর, ঠিক আরেকটা এক্সপেরিমেন্ট আমরা করতে পারি। একটা সুরশলাকাকে যদি আমরা আঘাত করে তার শব্দ শুনি, তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে শব্দটা আস্তে শোনা যাচ্ছে, কিন্তু ওই সুরশলাকাটাকে সব মানে আঘাত করার পর যদি একটা ফাঁপা কাঠের বাক্সের ওপর বসিয়ে রাখি, তখন কিন্তু শব্দটা আরও জোরে শুনতে পাবো। ওই যে ফাঁপা কাঠের বাক্সের ভিতরে যে বায়ু ছিল বা ফাঁপা কাঠের বাক্সটাই সুরশলাকার কম্পনের সাথে কম্পিত হতে থাকছে, যেটাকে আমরা পরবশ কম্পন বলছি। এই পরবশ কম্পনের জন্য কিন্তু শব্দের প্রাবল্য বা তীক্ষ্ণতা বাড়বে। তাহলে আমি এখানে দুটো জিনিস আর একবার বলবো, সেটা হচ্ছে যে স্বনক এবং শ্রোতার মধ্যেকার দূরত্ব, মধ্যেকার দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, অর্থাৎ দূরত্ব যত কমবে প্রাবল্য তত বাড়বে। কম্পনের বিস্তার, শব্দের তীব্রতা বা প্রাবল্য কম্পন বিস্তারের বর্গের সহিত সমানুপাতিক। কম্পন বিস্তার যত বেশি হবে প্রাবল্য তত বেশি হবে। এরপরে যেটা আমরা সেকেন্ড যেটা জানতে চাইবো বা জানবো সেটা হচ্ছে তীক্ষ্ণতা। সুরযুক্ত শব্দের একটি মৌলিক বৈশিষ্ট্য হলো তীক্ষ্ণতা। সুরযুক্ত শব্দের যে বৈশিষ্ট্যের দ্বারা একই তীক্ষ্ণতার খাদের সুর এবং চড়া সুরের মধ্যে পার্থক্য করা যায়। যেমন ধরো একটা ছেলে এবং একটা মেয়ে দুজনেই একই উচ্চস্বরে চেঁচাচ্ছে, মানে তাদের শব্দের প্রাবল্যটা একই, কিন্তু আমরা দূর থেকে দেখেই বলে দেবো যে কোনটা ছেলের গলা আর কোনটা মেয়ের গলা। তার মানে তাদের গলার তীক্ষ্ণতাটা কিন্তু মেয়ের তীক্ষ্ণতা একটু বেশি, ছেলের তীক্ষ্ণতা একটু কম। এবার সুর বর্জিত শব্দের তীক্ষ্ণতা, সুর বর্জিত শব্দের তীক্ষ্ণতা নিম্নলিখিত বিষয়গুলির উপর নির্ভর করে। কীরকম? কম্পাঙ্কের উপর। যে তীক্ষ্ণতা প্রধানত সুরযুক্ত শব্দের কম্পনের উপর নির্ভর করে। তীক্ষ্ণতা স্বনকের কম্পাঙ্কের সহিত সমানুপাতিক। এই যে বা বোল্ড লাইনে যে লেখাটা আছে, এই বোল্ড লাইনের লেখাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। সুর, এটা সুরযুক্ত হবে, একটা বর্জিত না, সুরযুক্ত। তাহলে তীক্ষ্ণতা প্রধানত সুরযুক্ত শব্দের কম্পাঙ্কের উপর নির্ভর করে। তীক্ষ্ণতা কম্পাঙ্কের সমানুপাতিক। তীক্ষ্ণতা কম্পাঙ্কের সমানুপাতিক। আগে দেখো পেরেছি প্রাবল্য হচ্ছে দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক এবং কম্পন বিস্তারের বর্গের সহিত সমানুপাতিক, কিন্তু তোমার তীক্ষ্ণতা কম্পাঙ্কের সহিত সমানুপাতিক। সেই জন্য স্বনকের কম্পাঙ্ক যত বাড়ে তীক্ষ্ণতা তত বেশি হয়। খাদের সুরের কম্পাঙ্ক কম হয় এবং তীক্ষ্ণতা বেশি হয়, আর চড়ার সুরের কম্পাঙ্ক কম হয় এবং তীক্ষ্ণতাও কম হয়।
এখানে এই জায়গাটা আরেকবার বলবো, খাদের সুরের কম্পাঙ্ক কম ফলে তীক্ষ্ণতা কম, এবং চড়া সুরের কম্পাঙ্ক বেশি এবং তীক্ষ্ণতা বেশি। এই জায়গাটা একটুখানি তোমরা ভালো করে খেয়াল করবে। নেক্সট যেটা আমরা বলবো, দেখো 2 নম্বর পয়েন্ট, তরঙ্গ দৈর্ঘ্যের উপর। তরঙ্গ দৈর্ঘ্য কম্পাঙ্কের ব্যস্তানুপাতিক। আমরা আগেই পেয়েছিলাম কম্পাঙ্ক ইকুয়াল টু 1 বাই ল্যামডা। তাহলে কম্পাঙ্কের তরঙ্গ দৈর্ঘ্য বলছে কম্পাঙ্কের ব্যস্তানুপাতিক। ছোট তরঙ্গ দৈর্ঘ্যের সুরযুক্ত শব্দের তীক্ষ্ণতা বেশি এবং বড় তরঙ্গ দৈর্ঘ্যের সুরযুক্ত শব্দের কম্পাঙ্ক তীক্ষ্ণতা কম। কারণ ব্যস্তানুপাতিক তো তরঙ্গ দৈর্ঘ্য যত বেশি হবে তীক্ষ্ণতা তত কম হবে, আর তরঙ্গ দৈর্ঘ্য যত কম হবে তীক্ষ্ণতা তত বেশি হবে। এবার হচ্ছে শব্দের স্থায়িত্বের উপর। একই কম্পাঙ্কের অতি ক্ষণস্থায়ী শব্দের তীক্ষ্ণতা অপেক্ষাকৃত দীর্ঘস্থায়ী শব্দের তীক্ষ্ণতার চেয়ে কিছুটা বেশি হয়। অতি ক্ষণস্থায়ী শব্দের তীক্ষ্ণতা অপেক্ষাকৃত দীর্ঘস্থায়ী শব্দের তীক্ষ্ণতার চেয়ে কিছুটা কম হয়। মানে যে শব্দ যত বেশিক্ষণ স্থায়ী হবে তার তীক্ষ্ণতা বেশি, যার স্থায়িত্ব কম তার তীক্ষ্ণতাও কম। তীব্রতার উপর কম্পাঙ্ক 1000 হার্জ এর মধ্যে স্থির রেখে তীব্রতা খুব বেশি বাড়ালে শব্দের তীক্ষ্ণতা কিছুটা বাড়ে। আচ্ছা, এ তো গেল আমাদের তীক্ষ্ণতা। নেক্সট যেটা আমরা চলে যাব, গুণ বা জাতি। বলছে শব্দের যে বৈশিষ্ট্যের জন্য বিভিন্ন উৎস থেকে উৎপন্ন একই প্রাবল্য এবং একই তীক্ষ্ণতাযুক্ত শব্দগুলোর মধ্যে আমরা পার্থক্য করতে পারি, তাকেই বলছে গুণ বা জাতি। কীরকম? ধরো একটা তবলা থেকে যে মানে প্রাবল্য তীক্ষ্ণতাযুক্ত শব্দ উৎপন্ন হচ্ছে, ঠিক একই প্রাবল্য তীক্ষ্ণতাযুক্ত আর একটা শব্দ যদি বাঁশ মানে ঢাক থেকে উৎপন্ন হয়, সেটা কোন যন্ত্র থেকে উৎপন্ন হচ্ছে আমরা কিন্তু বলে দিতে পারবো। বা একজন হারমোনিয়াম বাজাচ্ছে আর একজন বেহালা বাজাচ্ছে, তাহলে বা একজন বাঁশি বাজাচ্ছে একজন বেহালা বাজাচ্ছে, তাহলে সেখান থেকে যে শব্দটা উৎপন্ন হবে তাহলে কোনটা বাঁশি থেকে শব্দ কোনটা বেহালা থেকে শব্দ উৎপন্ন হচ্ছে সেটা আমরা কিন্তু শব্দটা জাস্ট কানে শুনেই আমরা অনুভব করে বলে দিতে পারবো। তাহলে শব্দের যে বৈশিষ্ট্যের জন্য একই প্রাবল্য ও একই তীক্ষ্ণতাযুক্ত শব্দের মধ্যে পার্থক্য করা যায় তাকে আমরা বলে থাকি কি তা গুণ বা জাতি। এবার বলছে শব্দের গুণ বা জাতির নিচের বিষয়গুলির উপর নির্ভর করে। যেমন বলছে যে মূল সুরের সঙ্গে থাকা উপসুরের সংখ্যার উপর। এখন যদি আমরা দেখি বাঁশির ক্ষেত্রে মূল সুরের সাথে সাথে উপসুরের সংখ্যা অনেক বেশি, কিন্তু বেহালার ক্ষেত্রে উপসুরের সংখ্যা কম, সেই জন্য আমরা পার্থক্য সহজেই করতে পারি। 2 নম্বর, উপসুরগুলির কম্পাঙ্কের অনুপাত, মানে প্রতি সেকেন্ডে কতগুলো উপসুর উৎপন্ন হচ্ছে বা কম্পাঙ্কের যে অনুপাত সেইগুলোর ওপরেও কিন্তু নির্ভর করে। উপসুরগুলির আপেক্ষিক প্রাবল্যের ওপর, শুধু মূল সুরের কম মানে কম্পাঙ্ক দেখলে হবে না, যে সমস্ত উপসুরগুলো আছে, মূল সুর ছাড়া অন্যান্য যে সুরগুলো আছে তাদের কম্পাঙ্ক যদি বেশি হয়ে থাকে তাহলে তাদের প্রাবল্য যদি বেশি হয়ে থাকে সেক্ষেত্রে আমরা তার তীক্ষ্ণতা বা গুণ বা জাতিটা আলাদা হবে। এরপরে যেটা আমরা চলে যাব, অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা পার্ট যেটা আমরা বায়োলজিতে প্রত্যেকেই পড়েছি, সেই জায়গাটা এখানে একটুখানি বলার চেষ্টা করব। আমাদের কর্ণ বা কান, এই যে আমাদের কর্ণ বা কান, বলছে কানের সাহায্যে আমরা বহিরাগত শব্দ শুনি, তাই কানকে শ্রবণেন্দ্রিয় বলে। কান দুটি মস্তকে দুপাশে অবস্থিত। এবার কর্ণের গঠন, এখানে একটা সুন্দর ছবি তোমাদের দেয়া হয়েছে, এই ছবি তোমরা তোমাদের প্রত্যেকের বইয়েতেই পাবে। কর্ণ তিনটে অংশ, বহিঃকর্ণ, অন্তঃকর্ণ এবং তার সাথে মধ্যকর্ণ। বহিঃকর্ণ কী কী নিয়ে গঠিত? এক হচ্ছে কর্ণছত্র বা পিনহা, মানে যেটা আমরা কানের বাইরে পাতার মতো দেখতে, গোল অর্ধ কী বলে ডিম্বাকৃতি যে অংশটা বাইরে বেরিয়ে থাকে ওটাকে হচ্ছে কর্ণপট। বহিঃকর্ণ নালী বা কর্ণকুহর, অর্থাৎ যেটাকে আমরা কানের নালী, যেটা যেখান দিয়ে মাঝে মাঝে আমরা পরিষ্কার করি ওইটা। কর্ণপটহ বা কানের পর্দা, এই তিনটে অংশ নিয়েই আমাদের বহিঃকর্ণ গঠিত। এখন ছবিতে যদি আমরা দেখি, এই যে ছবিতে যেটা দেখানো হয়েছে এই অংশটা হচ্ছে আমাদের কর্ণ ছত্র বা পিনা, যেটাকে আমরা বাইরে থেকে কান বলে বলে থাকি। এবার কাজ কি বলছে, দূরাগত কোনো শব্দ ওই কর্ণছত্রে এসে ধাক্কা খেয়ে কানের মধ্যে প্রবেশ করতে বা কর্ণকুহরে প্রবেশ করতে সাহায্য করে। কর্ণকুহর এটি কর্ণছত্রের প্রায় কেন্দ্রে অবস্থিত একটি ছিদ্র থেকে শুরু করে কর্ণপটহ পর্যন্ত বিস্তৃত আঁকা বাঁকা নালী বিশেষ, বা যেটাকে আমরা কানের নালী বলি। এর কাজ কি? শব্দ তরঙ্গকে কর্ণপটহ, এই যে কর্ণপটহ বা কানের পর্দা যেটা বলি আমরা, সে কর্ণপটহ পর্যন্ত পৌঁছে দেওয়াই কর্ণকুহরের কাজ। কর্ণপটহ কি বলছে এবার দেখা যাক। কর্ণপটহ যেটা বলছে, এটি কর্ণকুহরের শেষ প্রান্তে অবস্থিত একটি পাতলা পেশিময় পর্দা বিশেষ। এই যে পাতলা পেশিময় পর্দা বিশেষ, প্রচণ্ড জোরে যখন আমাদের কানের মধ্যে এসে ধাক্কা লাগে তখন কিন্তু কোনো শব্দ জোরে এসে ধাক্কা লাগলে কানের পর্দা তখন ফেটে যাবার একটা সম্ভাবনা থেকেই যায়। তাহলে এটি কর্ণকুহরের শেষ প্রান্তে অবস্থিত একটা পেশিময় পর্দা বিশেষ। শব্দ তরঙ্গ কর্ণ কুহর থেকে মানে গ্রহণ করে মধ্যকর্ণের যে তিনটে অস্থি থাকে সেই অস্থির মধ্যে প্রেরণ করাই হচ্ছে এর কাজ। তাহলে আমি বললাম বহিঃকর্ণ তিনটি অংশ নিয়ে গঠিত, একটা বলছে তোমার কর্ণছত্র বা পিনা, দু নম্বর যেটা বলছে তোমার কর্ণকুহর বা কানের নালী, তিন নম্বর বলছে তোমার কর্ণপটহ, যেটাকে আমরা বলে থাকি কানের পর্দা।
এই পিনার কাজ কি? বহিরাগত কোনো শব্দ ওই কর্ণছত্রে এসে আঘাত করে কর্ণকুহরে প্রবেশ করে, কর্ণকুহরের মধ্য দিয়ে সেই শব্দ আমাদের চলে আসে কোথায়? কর্ণপটহে। ওই কর্ণপটহ থেকে শব্দ মধ্যকর্ণে অবস্থিত তিনটে অস্থি মেলিয়াস, ইনকাস এবং স্টেপিসের মধ্যে প্রেরণ করা বহিঃকর্ণের কাজ। এবার যেটা বলছে দেখো মধ্যকর্ণ, একটি মধ্যকর্ণ যদি আমি বলি, এখানে ছবিটা আমাদের একটুখানি দেখার দরকার আছে। কীরকম বলছে দেখো, এটি কর্ণপটহ এবং অন্তঃকর্ণের মাঝখানে অবস্থিত ক্ষুদ্র বায়ুপূর্ণ প্রকোষ্ঠ বিশেষ। তাহলে এইটা বলছে দেখো বহিঃকর্ণ, আর তার শেষ প্রান্ত ছিল কর্ণপটহ, আর এই অংশটা হচ্ছে তোমার অন্তঃকর্ণ। তাহলে বহিঃকর্ণপটহ এবং অন্তঃকর্ণের মাঝে যে প্রকোষ্ঠ বায়ুপূর্ণ থাকে সেইটাকেই বলছে তোমার মধ্যকর্ণ। এই কর্ণে তিনটে অস্থি শিকলের মতো একে অপরের সাথে আটকে থাকে। একটা হচ্ছে তোমার মেলিয়াস, যেটাকে বলা হয় তাকে হাতুড়ি বা হ্যামার। মেলিয়াস হাতুড়ি বা হ্যামার, এই যে আমরা দেখতে পাচ্ছি এই অংশটা। তারপরে বলছে ইনকাস বা নেহাই, এই অংশটা। ফাইনাল যেটা স্টেপিস বা স্টিরাপ, যেটাকে রেকাবও বলা হয়ে থাকে, এইটা। মোট তিনটে অস্থি থাকে। এবার এই যে তিনটে অস্থি আমরা দেখতে পেলাম, এদের কাজ কি? এই যে তিনটে অস্থি পেলাম, বলছে মধ্যকর্ণের আর একটা অংশ যেটা থাকে, অস্থি তিনটের কাজে যাবার আগে মধ্যকর্ণের আর একটা মানে অংশ থাকে, যেটাকে বলা হয় ইউটেস্চিয়ান নালী। এই ইউটেস্চিয়ান নালীটা গলবিলে গিয়ে মুক্ত হয়েছে। কর্ণের কাজ কি? বলছে মধ্যকর্ণের অস্থিত্রয়ের সাহায্যে শব্দ তরঙ্গ কর্ণপটহ থেকে অন্তঃকর্ণে প্রবাহিত হয় এবং ইউটেস্চিয়ান নালীর সাহায্যে কর্ণপটহের দুপাশে বায়ু চাপের সমতা বজায় থাকে। আমি আরেকবার বলবো, এইখানে এসে শব্দ ধাক্কা মারলো, সেই শব্দ ধাক্কার ফলে এই হাড়ের কম্পন হয়, সেই হাড়ের কম্পন থেকে এই হাড়ের কম্পন, এই হাড়ের কম্পন থেকে এই অন্তঃকর্ণের একটা কম্পন বা ভাইব্রেশন পৌঁছয়। এবার এই যে কর্ণপটহ, এই মধ্যকর্ণে যে বায়ু ছিল তার বায়ুর একটা চাপ থাকে, তাহলে এই ইউটেশিয়ান নালীর মাধ্যমে অন্তঃকর্ণের যে ফাঁকা অংশের যে বায়ুর চাপ, সেই বায়ুর চাপটাকে মেনটেন করা হয়ে থাকে। এরপরে যেটা বলছে কি দেখো, অন্তঃকর্ণ এটি অস্থিময় গহ্বর ও পেরিলিম্ফ তরল পদার্থ দ্বারা পূর্ণ থাকে। অন্তঃকর্ণের ককলিয়া থাকে, যেটি দেখতে অনেকটা শামুকের খোলের মতো পেঁচানোর একটি নালী বিশেষ। এটি মুখ্য শ্রবণ অঙ্গ। এর সঙ্গে অডিটরি নার্ভ বা শ্রবণ স্নায়ু যুক্ত থাকে। ককলিয়ায় শ্রবণ গ্রহক রূপে কাজ করে এবং অডিটরি নার্ভ সেই শব্দকে বা সাউন্ড যে সিগন্যাল, সেই সিগন্যালকে আমাদের গুরু মস্তিষ্কে পাঠিয়ে দিতে পারে এবং মস্তিষ্ক সেটা বুঝতে পারে যে আমাদের কানে কোন শব্দ এসে পৌঁছেছে এবং সেটা মানুষ বুঝতে পারে। তাহলে আমি যেটা বলছিলাম সেই জায়গাটা আবার একবার বলবো ছবিটা দেখে। অন্তঃকর্ণ বলছে, দেখো মধ্যকর্ণের যে তোমার স্টিরাপ যে অস্থিটা ছিল তার সাথে একটা শামুকের মতো পেঁচানো অস্থিময় নালী বিশেষ, যার সাথে তোমার অডিটরি নার্ভ শ্রবণ সংক্রান্ত যে স্নায়ু তোমার গুরু মস্তিষ্কের সঙ্গে যুক্ত থাকে। এখান থেকে শব্দ গিয়ে এখানে সিগন্যাল পৌঁছালে তার মধ্যে যে এক প্রকার তরল পদার্থ থাকে, সেই তরল পদার্থ শব্দ শক্তিকে একটা ইলেকট্রিক্যাল শক্তিতে রূপান্তর করে এবং ইলেকট্রিক্যাল সিগন্যাল মস্তিষ্কে গিয়ে পৌঁছায়। মস্তিষ্কে পৌঁছালে সেই শব্দটা অনুধাবন করতে পারে। তাহলে শব্দের কানের মধ্যে যে শব্দ গ্রহণ এবং মানুষের যে শুনতে পাওয়া, সেই অংশটাকে যদি আমরা সংক্ষেপে বলি, দূরাগত কোনো শব্দ এখানে এসে পৌঁছালো, কর্ণকুহরের মধ্যে দিয়ে গিয়ে কর্ণপটহে ধাক্কা মারলো, কর্ণপটহের সাথে লেগে থাকা মেলিয়াস তার কম্পন হলো, তার সাথে ঠেকে থাকা স্টেপিস মানে তার কম্পনটা একটা হাড় থেকে আর একটা হাড়ে প্রবাহিত হলো। এইবারে ফাইনালি তোমার এই স্টিরাপ বা হ্যামার, যেটা আমরা হ্যামার নয়, স্টিরাপ বা স্টেপিস যেটাকে বলছে তার মধ্যে প্রবেশ করলো। এই স্টেপিস আবার বলছে অন্তঃকর্ণের সাথে সরাসরি যুক্ত থাকে। আর অন্তঃকর্ণ হচ্ছে মানে কি বলবো, বিভিন্ন জলীয় বললে ঠিক হবে না, একটা কোষীয় উপাদান বা তরল পদার্থ সমন্বিত শামুকের ন্যায় পেঁচানো নালী বিশেষ। এর মধ্যে থাকে ককলিয়া, যে ককলিয়াটাই হচ্ছে তোমার ওই পেঁচানো নালী বিশেষ, যেটা হচ্ছে প্রধান শ্রবণেন্দ্রিয়। এর সাথে যুক্ত থাকে অডিটরি স্নায়ু। এই অডিটরি স্নায়ু তোমার গুরু মস্তিষ্কে ইলেকট্রিক্যাল সিগন্যাল পাঠায় এবং গুরু মস্তিষ্ক সেই শব্দের যে কী শব্দ আসছে মানুষ সেটাকে বুঝতে সাহায্য করে। আর মধ্যকর্ণের সাথে যেটা যুক্ত থাকে ইউটেশিয়ান নালী, যেটা মধ্যকর্ণের মধ্যে বায়ুর চাপকে নিয়ন্ত্রণ করতে পারে। এরপরে যেটা আমরা চলে যাব শব্দ দূষণ। এই শব্দ দূষণ আমরা বিভিন্ন জায়গাতে পড়ে এসেছি, তার মধ্যে একটা অন্যতম যেটা পেয়ে থাকো তোমরা পরিবেশ যে অধ্যায়, জিওগ্রাফি হতে পারে বা অন্য কোনো অংশেও তোমরা 5-6-এ পড়ে থাকতে পারো। শব্দ দূষণ কী বলছে আগে একটুখানি দেখে নিই। বলছে মানুষের সহন ক্ষমতা বহির্ভূত উচ্চ প্রাবল্য ও তীক্ষ্ণতা সম্পন্ন অস্বস্তিকর শব্দ মানুষের শারীরবৃত্তীয় স্বাভাবিক কাজকর্ম বিঘ্ন ঘটায় এবং শরীর ও মনের উপর বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে, তাকে শব্দদূষণ বলে।
শব্দের একটা প্রত্যেক মানুষেরই একটা শব্দকে সহ্য করার ক্ষমতা আছে, তার থেকে যদি উচ্চমাত্রার শব্দ তার কানে প্রবেশ করানো হয় বা মানুষের শরীরে যদি প্রবেশ করে, তার বিভিন্ন রকম শারীরবৃত্তীয় যে স্বাভাবিক কাজকর্ম বিঘ্ন ঘটে এবং শরীরের মনের ওপর বিরূপ প্রতিক্রিয়া ফলে। একেই বলছে তখন ওই উচ্চমানের শব্দটাকে আমরা তখন বলে থাকি যে শব্দ দূষণ। এখন শব্দের তীব্রতার একককে আমরা বেল একক, আমি আগেই বলেছি 1 বেল সমান 10 ডেসিবেল। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, যেটাকে আমরা সংক্ষেপে বলে থাকি হু, এদের দ্বারা নির্ধারিত সর্বাধিক প্রাবল্য বা তীব্রতা হওয়া উচিত 65 ডেসিবেল। এর বেশি হলে তখন কিন্তু শব্দ দূষণ ঘটায়, সেটা বলা হয়ে থাকে। শব্দ দূষণের উৎস কী কী কারণে হতে পারে দেখো। শব্দ দূষণের প্রাকৃতিক উৎস, বাজ পড়ার শব্দ ব্যাপকভাবে শব্দ দূষণ ঘটায়, মেঘের ডাক এবং ঝড়। তারপরে বলছে শব্দ দূষণের মনুষ্য সৃষ্ট কারণ, মানুষ কিভাবে শব্দ দূষণ করে? মাইকের শব্দ, গাড়ির হর্ন, বিমান চলাচলের শব্দ, বাজির শব্দ, যানবাহনের আওয়াজ, সাইরেন, কারখানার শব্দ, রেডিও টিভির তরঙ্গ, উৎপন্ন উৎসব অনুষ্ঠানের কোলাহল, মিটিং মিছিলের শব্দ, ট্রেনের বাঁশি ইত্যাদি শব্দ দূষণ ঘটায়, যেগুলো মনুষ্য সৃষ্ট কারণ। এবার বলছে শব্দ দূষণের ক্ষতিকারক প্রভাব কী? বলছে জনস্বাস্থ্যের ওপর শব্দ দূষণের ক্ষতিকারক যে প্রভাব, সেইগুলি আমরা এখানে দেখার চেষ্টা করব। শব্দ দূষণের ফলে মানুষের শরীর ও মনে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়। এগুলি কীরকম? মানুষের কর্মদক্ষতা একেবারেই কমে যায়, শ্রবণেন্দ্রিয় নষ্ট হয় এবং ক্রমাগত শব্দ দূষণে কান বধির পর্যন্ত হয়ে যেতে পারে। স্নায়বিক উত্তেজনা বাড়ে, ঘুম কমে যায় এবং স্মৃতিশক্তি হ্রাস পায়। মানসিক অবসাদ আসে, মাথা ঝিমঝিম করে, বমি বমি ভাব আসে, চোখের মণি ছোট হয়ে যায় এবং রং চেনার ক্ষমতা, এমনকি রাতকানা রোগ পর্যন্ত হতে পারে। হৃৎপিণ্ডের স্পন্দন বেড়ে যায়, এছাড়া রক্তচাপ বাড়ে, শ্বাস প্রশ্বাসের হার বেড়ে যায়, শরীরে ঘাম হয়, মনের স্থিরতা কমে, অকারণে বিরক্তি আসে, মেজাজ খিটখিটে হয়ে যায়, অহেতুক মাংসপেশির সংকোচন বা হাইপারটেনশন, গ্যাস্ট্রিক আলসার, চামড়ার তাপমাত্রা ও রঙের পরিবর্তন দেখা দিতে পারে। এইগুলো হচ্ছে আমাদের জনস্বাস্থ্যের উপর যে প্রতিক্রিয়া, সেইগুলো আমরা দেখতে পেলাম। নেক্সট যেটা আমরা দেখব, দূষণ নিয়ন্ত্রণের উপায়। আইন উপায়ে দূষণ নিয়ন্ত্রণ কমানো যায়, সেগুলো কীরকমভাবে? শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, আদালত, প্রয়োজন মতো অন্যান্য এলাকায় শব্দ দূষণ আইন করে বন্ধ করতে হবে। আইনের ভাষায় এই ধরনের নিষেধাজ্ঞা অন্তর্ভুক্ত এলাকাকে সাইলেন্স জোন বলা হয়ে থাকে। নেক্সট, ব্যক্তিগত এবং জনশিক্ষার মাধ্যমে শব্দ দূষণ কীভাবে? উৎসব, অনুষ্ঠান এবং পার্বণে জোরে মাইক বাজানো, যেটা যেন কখনো 65 ডেসিবেলের বাইরে না চলে যায়। শব্দবাজি বর্জন করতে হবে। যানবাহনে অতিরিক্ত হর্ন লাগানো যাবে না। রাস্তার দুপাশে গাছপালা বা বন সৃজন করতে হবে, এতে শব্দশক্তি গাছপালা কর্তৃক শোষিত হয়ে যায়। জনসাধারণকে শব্দ দূষণ সম্পর্কে সচেতনতার শিক্ষা দিতে হবে। তারপরে যেটা বলছে দেখো, প্রযুক্তিগত উপায়ে শব্দ দূষণের নিয়ন্ত্রণ কীরকম? কলকারখানার কর্কশ শব্দ সৃষ্টিকারী যন্ত্রাদি দ্বারা উৎপন্ন শব্দ শব্দদূষণ ঘটায় এবং বৈজ্ঞানিক উপায়ে এমন যন্ত্র ওখানে ব্যবহার করতে হবে যাতে কলকারখানার উৎপন্ন শব্দ যাতে বাইরের পরিবেশে প্রবেশ না করতে পারে, সেটার দিকে লক্ষ্য রাখতে হবে বা করা যেতে পারে। Ear plug, canal cap, ear mask ব্যবহার করা যেতে পারে যাতে শব্দ আমাদের কানে সরাসরি প্রবেশ না করতে পারে। তারপরে যে 3 নম্বর যে পয়েন্টটা বলেছে দেখো, 3 নম্বর পয়েন্ট আমরা এখানে দেখার চেষ্টা করব, সেটা হচ্ছে শব্দ দূষণ, শব্দ তিরোধক আচ্ছাদন ব্যবহার করতে হবে। বিশেষ করে তোমরা দেখে থাকবে যে কলকাতার রাস্তায় যে ল্যাম্পপোস্ট বা লাইট পোস্ট যাই থাকুক না কেন, ওখানে বিভিন্ন রকম হোর্ডিং বা বিজ্ঞাপনগুলো এমনভাবে করা হয় যাতে করে যানবাহনের শব্দকে শোষণ করতে পারে। এইটাও একটা বৈজ্ঞানিক পদ্ধতি, যে পদ্ধতিতে আমরা শব্দ দূষণকে নিয়ন্ত্রণ করতে পারি। শব্দ প্রতিরোধী এলাকা তৈরি করে সেখানে বসবাস করা শুরু করতে হবে। এইটুকুই আমাদের বাকি ছিল এখানে পড়ার বলতে মূলত শব্দ দূষণ ক্ষতিকারক প্রভাব এবং তার প্রতিকার। এটা বড় প্রশ্ন, তোমরা তোমাদের মতো করে গুছিয়েও লিখতে পারো। আর তার সাথে প্রাবল্য, তীক্ষ্ণতা, গুণ বা জাতি, এইগুলো একটু ভালো করে, আর তার সাথে কানের একটা তোমাদের ছবি আঁকতে হবে, সেই ছবি প্রত্যেকেই আঁকবে, এঁকে বিভিন্ন অংশ চিহ্নিত করতে হবে, করে তার মধ্য দিয়ে কীভাবে শব্দ আমাদের মস্তিষ্কে পৌঁছায় সেটা লিখে সুন্দর করে প্র্যাকটিস করতে হবে।